Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি।
Bamboo chicken.
আর আজকে বন্ধুরা মিলে চলে আসলাম বাঁশ কাটতে। তো বাঁশটা লোককে দেওয়ার জন্য নয়, বাঁশটাতে হবে চিকেন।
এই দাঁড়া কাটার আগে আমাকে বলিস একটা ভিডিও ক্লাস সেন্ড করে দেবে, করে দিবে আমার কাটা হয়ে যাবে।
তো তো বুঝতেই পারছো বাঁশ দিয়ে কী হবে, বাঁশ দিয়ে হবে বাম্বু চিকেন।
রেকর্ড লাস্ট
আর এখানে বাঁশ কাটাকাটি চলছে, ভিডিওটি দেখতে থাকো।
এইটুকুটা
এদিকে কাটছে বাঁশ।
ওটা যখন যখন না হবো তখন ভিডিও করবি কেমন ওটা হবে তাহলে?
কি কি এই যে এটা বাম্বু হবে, এটা একটা, ওটা একটা, ঠিক আছে।
এটা কাটা যাবে তখন বলে দিবি লাস্ট সিন। তোর ভিডিওটা পরে করছি, ধর না আমি ভিডিওটা করে লে।
শিলার জন্য বাসটা
আর হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, আমাদের একটা নতুন চ্যানেল আছে, সবাই জানো সেটা, কেউ কেউ জানো হয়তো, যে আমাদের রান্না বলে যে চ্যানেলটা আছে সেটাতে এই বাম্বু চিকেনের ফুল রেসিপিটা থাকবে। তো একবার আমাদের চ্যানেলে ভিজিট করতে পারো সবাই।
এ তো হয়ে গেল।
এই বেকার ছেলে, ওটা একটু কাজ করে,
কাজের লোক
কাজের লোক। আর এটা কি চলে এসছি এখন আমাদের ক্লাবের এদিকে রেল লাইনের ধারে, দেখতেই পাচ্ছ আমার পিছনে রেল লাইন আছে।
তেনা বাড়ি হবে তেনা।
আর এদিকে সব বসে পড়েছে মশলা কাটতে, একজন কাটছে, একজন মশলা কুটছে, সো দেখতেই পাচ্ছ।
আমাদেরকে ভাড়া করে নিয়ে এসছে তিনশো টাকা করে।
আর এটা হচ্ছে ক্যামেরাম্যান, আমাদের রান্না চ্যানেলের যে ভিডিও আসবে সেই ভিডিওর ক্যামেরাম্যান। আর এইদিকে এখন একজন খড়ি কাটছে, এই যে সুমন। আর এইদিকে আমাদের বাম্বুতে চিকেন ভরানো হচ্ছে।
তুই বাই চান্স বলে দিও না আবার ক্লাবের বাসটা উড়াই দিলাম,
একটা রেডি।
দুটো তো হবে তো, দুটো তো হবে তো,
করে দিবে বালগুলা।
না হলে দেখাবি কি আছে।
দুটো আছে, আশা করি হয়ে যাবে দুটোতেই। তো এরপরে রান্না চাপে খাওয়া দাওয়া হবে, ফুল ভিডিওটা দেখতে থাকো।
এ এই উঠছে দাঁড়া। আচ্ছা এগুলো
উনানটা আমাদের জ্বালানো হয়ে গেছে, এখন হান্ডিগুলো নিয়ে এসে বা সেখানেই চাপিয়ে দিব,
তো ক্লোজে লিখিস
এই
হয়ে যাবে।
কেন মাদার চোদ আগুনের।
যে আমাদের ব্লগার হান্ডি কেন?
ও সরি, হান্ডি না মানে বাম্বু, সরি আমার ভুল হয়ে গেছে।
এই হলো এক হলে ধরবেন
এটা বসাও, এটা বসাও, ব্যাস পড়ে যাতে না যায় দেখে।
একদম নীলুদার মুখে। হ্যাঁ রস বাড়াতে চালু করে দিয়েছে ওটা।
তো বন্ধুরা আমাদের বাম্বু চিকেন রেডি, এদিকে পুড়িয়ে একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ওটা তো মুখ লাগাবো নাকি? ওটা তো মুখ লাগাবো নাকি? আরে বাচ্চা আমাকে তো অর্ধেক ভাগ দে। এই বা হিঞ্চো এত চোদাস না, আমার গেঞ্জিটা বড় যাবে, গেঞ্জিটা গেঞ্জিটা বড়
এখন কিছুক্ষণ দমে থাক ওটা এভাবেই, তারপরে নামাবো। সব খামখেয়ালি, বুঝতেই পারছো। তো এখন এগুলো কমপ্লিট, এখন হবে খাওয়া দাওয়া, নামাবো, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো, দেখতে থাকো। যে কলা পাতাগুলো দেখছো কেমন শুকিয়ে গেছে, আর এটাতে ধোঁয়া বেরাচ্ছে। খুশবুটা খুব সুন্দর আছে কিন্তু, যাই বলো। থেকে এখন চিকেনটা ঢালা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার। মাংস সিদ্ধ হয়েছে খুব,
হুম দারুণ সিদ্ধ হয়েছে কিন্তু।
তাই। এদিকে রেডি, এখন মুড়ি নিয়ে নিচে, আমি একটু টেস্ট করে দেখবো এখন।
আমি কি খাবো বে?
ও বাবা এত গরম, দেখতেই পাচ্ছ।
আলু দে, আলু দে, আলু খাই। আলু বে, আবে আলু সিদ্ধ হয়নি বাল।
চলবে, খারাপ নেই।
এই ভিডিও করছিলাম, আলুটা সিদ্ধ হয়নি বলবো না।
আলু কিছু কিছু আলু শুদ্ধ হয়নি, না হয়েছে, খারাপ হয়নি।
দুপুর টাইম, সবার খিদা পেয়ে গেছে, দেখেছো
হুম, আলুটা কিন্তু চরম সিদ্ধ হয়েছে। তুমি যত বলুক সিদ্ধ হয়নি, চরম সিদ্ধ হয়েছে।
পাল সিদ্ধ হয়ে যাবে।
দেখছো গামলার অবস্থা।
এবে দেখছো না?
অনেকে বলেছিল আলু সিদ্ধ হয়নি, এই যে ওটা বলছে, এটা বলছে,
হ্যাঁ, আমি আলু খাই।
আমি বলেছিলাম আলু সিদ্ধ হয়েছে।
শেষের দিকে কিছুই নাই, শুধু আমি একটা ফেলেছি এটুকুই।
সিদ্ধ।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর আমাদের মতো কে কে আছো যে মাথায় যখন যেটা আসে তখন সেটা করতে ভালোবাসো? আমরা কিন্তু তাই, যে যখন যেটা মাথায় আসে যে খেতে হবে তো খেতে হবে, ব্যাস। আজকের মতো ভিডিওটা এখান থেকে, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ব্লগে। তো টাটা, বাই বাই।